নমস্কার, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার। গত 14ই মার্চ শুক্রবার দোল পূর্ণিমার দিন পুকুরিয়া ঝাড়গ্রাম ভারত সেবাশ্রম সংঘে দোল উৎসব উদযাপিত হলো। এই দিন বিভিন্ন শাখা থেকে সংঘের সন্ন্যাসী, ব্রহ্মচারী, সেবকবৃন্দ ও দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এই পুকুরিয়া ভারত সেবাশ্রম সংঘে এসে উপস্থিত হয়। হয় গুরু পূজা আরতি, গুরু মহারাজের মহা অভিষেক এবং গুরুচরণে সবাই আবির প্রদান করে তারা নিজেদের মধ্যে দোল উৎসব উদযাপন করেন। গুরু মহারাজের প্রসাদ বিতরণ হয়। এখানে সংঘের ছাত্রাবাস আছে এবং বিভিন্ন আদিবাসী ছাত্ররা এখানে পড়াশোনা করে এবং বিভিন্ন আদিবাসী কল্যাণের জন্য সংঘের দূর দূরান্ত থেকে স্বামীজিরা বিভিন্ন ধরনের সামগ্রী এনে ছাত্রদেরকে এখানে প্রতিপালিত করেন এবং সারা বছর ধরে বিনামূল্যে বিভিন্ন আদিবাসী ছাত্ররা এখানে কিন্তু পড়াশোনা করে। এই ছোট্ট ছোট্ট শিশুদের কাছে শিক্ষা পৌঁছে দিচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। এই ঝাড়গ্রাম ভারত সেবাশ্রম সংঘে মহাসমারোহে দোল উৎসব উদযাপিত হলো এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন স্বামীজি, সেবক, ব্রহ্মচারী, ছাত্রবৃন্দ এবং অনেক ভক্তবৃন্দ এখানে আসেন এবং তারা গুরু মহারাজের চরণে আবির অর্পণের মাধ্যমে এই মহা দোল উৎসব পালন করেন, যা কিন্তু এক ঐতিহ্যবাহী পরম্পরা হিসাবে তুলে ধরে। সেখানকার মানুষ কিন্তু অনবরত ভারত সেবাশ্রম সংঘের এই যে সেবা কার্যের সঙ্গে যুক্ত হয়ে সংঘকে বিভিন্ন দিক থেকে সাহায্য করে এবং এই দিনে গুরু মহারাজের ভোগ প্রসাদও বিতরণ করা হয়। প্রায় 1000-এর মতো মানুষ এদিনে গুরু মহারাজের ভোগ প্রসাদ গ্রহণ করেন এবং সেই সাথে হয় মহাবৈদিক শান্তিযজ্ঞ। দেশ ও জাতির কল্যাণের জন্য সমস্ত মানুষ এই দিনে এই শান্তিযজ্ঞে আহুতি প্রদান করেন। নিজেদের পরিবারের উন্নয়নের জন্য, সংসার সুখের জন্য, দেশ ও জাতির কল্যাণের জন্য এই দিন কিন্তু তারা আহুতি প্রদান করে। হয় বিশেষ ছৌ নাচের ব্যবস্থা, ছৌ নৃত্যশিল্পীরা দূর দূরান্ত থেকে আসেন এবং এই দিনে সুন্দর ছৌ নৃত্য তারা কিন্তু পরিবেশন করেন, যা কিন্তু অনবরত এবং সত্যি মনে ধরার মতো। অনেক মানুষ কিন্তু তারা এই ছৌ নৃত্য দেখতে দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হন। সংঘের সন্ন্যাসীরা সারাদিনব্যাপী সুন্দরভাবে গুরু মহারাজের পুজো আরতি এবং সেই সাথে গুরু মহারাজের মহা অভিষেক করেন। সংঘের যে ছোট্ট ছোট্ট শিশুরা, যারা এই ছাত্রাবাসের ছাত্র, তারাও কিন্তু এই দিনে উপস্থিত থাকেন এবং গুরু পূজা আরতিতে তারা বিশেষ সাহায্য করেন, যা দেখবার মতো। দূর দূরান্ত থেকে অগণিত ভক্তগণ, মায়েরা, দাদারা, তারাও কিন্তু এই অনুষ্ঠানে যোগদান করেন এবং প্রত্যেকটি মানুষ তারা বলেন যে এই অনুষ্ঠান তাদের অনেক ভালো লেগেছে এবং প্রতি বছর যেন এই দোল উৎসব উদযাপিত হয় সেই কিন্তু ব্যাপারে তারা স্বামীজিদের কাছে অনুরোধ করেন। স্বামীজিরা বিশেষ প্রবচন করেন এবং আমাদের সনাতন ধর্মের সংস্কৃতিকে আরও যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সমাজের প্রতিটি কোনায় কোনায় সনাতন সংস্কৃতিকে যাতে ছড়িয়ে দেওয়া যায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ তিনি সেবার মধ্যে দিয়ে সমাজের প্রতিটি মানুষকে এক করতে চেয়েছিলেন। সেই সেবাকে কিন্তু যাতে প্রতিটি পরিবারের কাছে পৌঁছে দেওয়া যায়, যাতে সমাজের প্রত্যেকটি মানুষের কাছে শিক্ষার আলো পৌঁছে দেওয়া যায় এবং সেই জন্য কিন্তু ভারত সেবাশ্রম সংঘ কাজ করে চলেছে এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের প্রতিটি মানুষ এই সেবা কার্যে যুক্ত হয় এবং এই যজ্ঞে আহুতি দেয়। না ব্রাহ্মণ্যবাদী সমাজ নয়, ব্রাহ্মণ নয়, এখানকার আদিবাসী মানুষরাই প্রথমে যজ্ঞে আহুতি দেয় এবং তারপরেই কিন্তু এই যজ্ঞ শুরু হয় এবং এই যজ্ঞে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এবং তারা কিন্তু অগণিত এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেন। জয় গুরু মহারাজ, গুরু কৃপা হি কেবলং। আপনারা দেখছেন সেবক চয়ন পেজ এবং আধ্যাত্মিকতার আয়না। অনুগ্রহ করে পেজটিকে ফলো করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরম করুণাময় গুরু মহারাজের কৃপায় যেন সবার দিন ভালো যায়, সবাই যেন সুখে থাকে, শান্তিতে থাকে, এই প্রার্থনা করি। জয় গুরু মহারাজ, গুরু কৃপা হি কেবলম।